ফেসিয়াল তো ফেসিয়াল করার আগে ডিটান প্যাক ডিটান দিয়ে মুখটা ফ্রেশ করে নিয়ে ধুয়ে তারপর ফেসিয়াল শুরু হবে।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আবার চলে এসেছি একটু ভিডিও শেয়ার করতে। আজ আমি করলাম ব্লিচ ফেসিয়াল। আমি ফেমের ব্লিচ করি, আগে করতাম অক্সি স্যানাস, এখন করি ফ্লেম।
সব লজ্জায় দাঁড়িয়ে আছে। আর আমার ফেসিয়াল ম্যাডাম এসে গেছেন, এখন আমাকে ফেসিয়াল করে দিতে।
সমস্ত কিছু ঘরে আমার কেনাই থাকে।
ইনি আমাকে পুজোর সময় আমি বাইরে যাই করি যাই করি মানে ফেস মানে ফেস প্যাক, হেয়ার কাট যাই করি, কালার, ফেসিয়ালটা আমি এনার কাছেই করি।
তো দেখো মামি এখন আমাকে ব্লিচ করে দেবে।
ইনি খুব ভালো ফেসিয়াল করতে পারেন। আপনারা যদি কেউ ফেসিয়াল করতে চান, আমার কমেন্ট বক্সে এসে আমাকে মেসেজ করুন, আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ডিটান প্যাক মেখেছি, ডিটান প্যাকটা শুকিয়ে গেলে তারপর মামি তুলে দেবে।
প্রথমে আমাকে ডিটান প্যাক লাগিয়ে দিয়েছে। ডিটান প্যাকটা মুছে নেওয়ার পরে আমাকে মুখে ব্লিচটা গুলে লাগিয়ে দিয়েছে।
রান্না বান্না কিছু করিনি এখনো।
ব্লিচ লাগানো হয়ে গেছে।
রান্না বান্না কিছু।
ব্লিচ পর্ব শেষ, এবার হবে মাসাজ ক্রিম আর স্ক্রাবার দিয়ে মুখ পরিষ্কার মাসাজ হবে।
স্ক্রাবার দিয়ে আর মাসাজ ক্রিম দিয়ে মাসাজ পর্ব শুরু হয়ে গেছে। মাসে একবার করে কি তিন মাসে একবার করে ফেসিয়ালটা করা ভালো। হয়ে গেছে আমার রেডি ফেস প্যাক।